ও আমার জান, ও আমার পাখি মুদি ভাই, ও মুদি ভাই, মুদি ভাই, এই বিজয় থালাপাতির সাথে এত বাড়াবাড়ি করেন না মুদি ভাই, তোমার হাত দুখান ধরি কমরে মুদি ভাই। তা তোমরা ওই ভারতে থাকতে পাবার নন, এই মুই শেখ হাসিনাও ভারতে থাকতে পাবার নন, বুঝছেন? মোক তো বাংলাদেশ থাকি, বাংলাদেশের কুখ্যাত মানুষেরা বাংলাদেশ থেকে মোক তারে দিছে রে মুদি ভাই। তোমরা যদি এই বিজয় থালাপাতির সাথে লাগেন, এই বিজয় থালাপাতি তোমাক আর মোক দুইজনকে ঘাড় ধাক্কে ভারত থেকে বের করে দিবে মুদি ভাই। তখন আমরা কি করবো মুদি ভাই? আমার ভিক্ষা করি খাওয়া লাগবে মুদি ভাই, এমার সাথে লাগেন না মুদি ভাই।
আরে আরে হাসিনা, তুই আমার সহপাঠী হয়ে তুই এইরকম একটা কথা বলতে পারলি রে হাসিনা, আমি তো কষ্ট পেলাম রে হাসিনা। হ্যাঁ, তুই কি ভাবিস? হ্যাঁ, আমরা কি এরকম থাকবো রে হাসিনা? আমরা কি ওদের বিজয় থালাপাতির মতো একটা সামান্য ডিস্কো ডান্সারকে আমি ভয় পাই? এটা তোর ভুল ধারণা রে হাসিনা। তুই বাংলাদেশ থেকে মানে তোকে তারা দিতে তারা সক্ষম হয়েছে বিধায় আমার মতো একজন স্বনামধন্য নরেন্দ্র মোদীকে এই সামান্যটুকু বিজয় থালাপাতি ভারত থেকে বের করে দিবে, এই কথাটা তুই কেমনে ভাবলি রে আমার সহপাঠী, আমার দিলের রানী শেখ হাসিনা? হ্যাঁ, তুই এটা কেমনে ভাবতে পারলি? ওদেরকে তো আমি এক তুড়িতে আমি চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি। কেন দেই না জানিস? কারণ বিজয় থালাপাতি একজন ডিস্কো ডান্সার, আমাদেরকে বিনোদন দেয়, সেজন্য আমি বিজয় থালাপাতিকে কিছু করতেছি না। তুই এটা ভাবিস না আমি দুর্বলতার প্রমাণ দিচ্ছি রে শেখ হাসিনা। তুই এত ভয় পাস কেন? তুই আমার সাথে থাক, তোর কোনো চিন্তা নাই।
ওরে মুদি ভাই রে, ওরে মুদি ভাই, এই দুঃখের কথা আর কন্যা রে মুদি ভাই। আমি ওই ছাত্রদেরকে সামান্য তুচ্ছ মনে করছিলাম রে মুদি ভাই। আমি মনে করছিলাম বাংলাদেশের মধ্যে আমার উপর আমার মতো শেখ হাসিনার মতো পাওয়ারফুল ম্যান আর নাই রে মুদি ভাই। আমি ওইটা ভাবছিলাম, কিন্তু এই তুচ্ছরাই একদিন অনেক বড় হয়ে আমাকে বাংলাদেশ থেকে আমাকে তার করে দিয়েছে রে মুদি ভাই। আমি সেজন্য তোমাকে বলি রে মুদি ভাই, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ছোটদের ছোট করে দেখার দরকার নাই মুদি ভাই। এরা অনেক কিছু করতে পারবে মুদি ভাই। আমাদের জীবন নিয়ে যদি আমরা সুরক্ষিত থাকতে চাই তাহলে ওদের সাথে তুমি মিলিয়ে যাও মুদি ভাই, আমি আর কিছু চাই না।